ছাতা নিয়ে বৃষ্টির ভিতরে ধান ক্ষেতের আল দিয়ে যাইতাছি হাঁসের জন্য শামুক কুড়াইতে। আমার হাঁস অলরেডি ডিম পাড়া শুরু করেছে, এর জন্য আমি শামুক কুড়াইতে যাইতাছি। এই যে বালতি, বৃষ্টি পড়তাছে, এর জন্য ছাতা নিছি। এই যে ধান ক্ষেতের আল দিয়ে গেতাছি। আমি শামুক কুড়াইব এক বালতি, শামুক কুড়াই হাঁসের খাওয়াইব। এই যে আল দিয়ে গেতাছি বন দিয়া, অনেক দৃশ্য, ভালো দৃশ্য দেখা গেতাছে। তোরা এনে মাছ মারতাছস, আমার কাছে অনুমতি নিছস? ওই কয়টা মাছ পাইছিস? বড় বড় মাছ কয়টা পাইছিস ক? হ্যাঁ।